এমনি দিন আসবে এই জগৎ মাঝে, মানুষ মানুষের তরে আসবে না কোনো কাজে। হিংসার দেয়ালে সমাজ গোটা ভরে যাবে, সৎ মানুষ কোথাও খুঁজে নাহি পাবে। হাদিস কোরআন জানবে মানুষ, মানবে না তো কেহ। মাজারগুলো সাজবে সাজে, বাদ্যযন্ত্র উঠবে বেজে, নৃত্য করে গীত গাইবে, বিক্রি হবে দেহ। সুদ ঘুষের অর্থে হবে উঁচু উঁচু বাড়ি, ক্ষমতার চেয়ার নিয়ে করবে কারাকারি। ধার্মিক সেজে মানুষ ধর্মের গিবাত গাবে, আবার ধর্মীয় কমিটিতে তাদেরকেই পাবে। বিজ্ঞান প্রযুক্তিতে চলবে সকল দেশ, যুদ্ধ সংঘাতেই একটি দেশ নিমিষেই হবে শেষ। ফসলের জমিতে করবে না চাষবাস, খাওয়াবে না গৃহের পশুকে খড় কিংবা ঘাস। সবুজ মাঠে দৃশ্যপটে দুলবে চাউল ক্ষেত, শিশুরা ভয় পাবে দেখে প্রযুক্তির ভূত প্রেত। থাকবে না বই কাগজ কলম শিক্ষার্থীদের হাতে, লেখাপড়া করবে সবাই প্রযুক্তি নিয়ে সাথে। কৃত্রিম খাবার খাবে মানুষ, এসি ঘরে করবে বাস। রোবট হবে জীবন সঙ্গী, রোবটই হবে দাস। চালকবিহীন যান চলবে আকাশে স্থল জলে, ইলেকট্রিক মুদ্রায় কেনাকাটা করবে শপিং মলে। মানুষ হবে স্বল্পভাষী, মায়া রবে কম, যৌন চাহিদা শিথিল হবে, কমবে কর্মক্ষম। কবিতার কথাগুলো যদি বাস্তব এবং চিরসত্য হয়ে থাকে তাহলে দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি সিরাজুল ইসলাম ভাইয়ের লেখা, সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি আপনার একটু ভালো লেগে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।